মানব পাচারের সাথে যুক্ত থাকার অভিযোগে দুই দালালকে গ্রেফতার করল আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ দৃতরা হল বিশাল দত্ত এবং বিপ্লব মালাকার গোপন সংবাদে তাদের কাছ থেকে খবর আসে মানব পাচার কাণ্ডের সাথে যুক্ত দুই দালাল রেল যুগে বহিরাজ্যে পাড়ি দিচ্ছে এই সংবাদ পেয়ে জিআরপি থানার আর থানা এবং বিএসএফ এর গোয়েন্দা দপ্তরের কর্মীরা আগরতলা রেল স্টেশন চত্বরে উৎপেতে থাকে দুই অভিযুক্ত স্টেশনে আসা মাত্রই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে দ্বিতীয় অভিযুক্তদের বিরুদ্ধে মানব পাচার কাণ্ডে যুক্ত থাকার একাধিক অভিযোগ রয়েছে জিআরপি থানার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে শুক্রবার তাদেরকে আদালতে সুফর করে এবং তাদেরকে কি আজকে আদালতে পাঠানো হবে রিমান্ডের আবেদন কি জানানো হবে হ্যাঁ আমরা গতকালকে আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুইজন ভারতীয় দালাল যারা ওই বাংলাদেশের বর্ডার ক্রস করার ক্ষেত্রে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার ক্রস করার ক্ষেত্রে সাহায্য করে তো তারা অ্যাকচুয়ালি আমাদের কেসে মানে ওয়ান্টেডও ছিল তো সেই যখন আমাদের কাছে এমন খবর আসে তখন আমরা জিআরপি থানা আর থানা এবং আমাদের যে বিএসএফের যে গোয়েন্দা দপ্তর আছে প্লাস আরও যে সিস্টার এজেন্সি আছে আমাদের আমরা সবাই মিলে আমরা আগরতলা রেল স্টেশনে বিভিন্ন জায়গাতে আমরা ছড়িয়ে ছিটিয়ে করি সিভিল ড্রেসে তো যেইমাত্র তারা আসিল আসলো আগরতলা রেল স্টেশনে তখন আমরা ওই দুইজনকে আমরা ডিটেন করি এবং তাদেরকে গ্রেপ্তার করা হয় তো আজকে তাদের আগরতলা মোহাম্মান্না আদালতে প্রেরণ করা হবে এবং পুলিশের মানলে চাওয়া হবে তাদের নাম কি এবং তাদের বাড়ি কোন জায়গায় তাদের একজনের নাম হলো বিপ্লব মালাকার ওনাকে কালো ডাক নাম কালো বলে ডাকে তো ওনার বাড়ি চানিপুর সিদাই থানার অন্তর্গত আরেকজন হলেন শ্রী বিশাল দত্ত উনি সাউথ গোলাঘাটি বাড়ি আর টাকার চোলা পিএসের আন্ডারে তো আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি এবং আজকে তাদের মোহাম্ম আদালতে জিজ্ঞাসাবাদি এটা তো আন্ডার ইনভেস্টিগেশন তো এটা আমি এমনিতে ওপেনলি বলতে পারছি না মানে তদন্তের স্বার্থে আরকি তো আপনারা জানেন